ও হলো আমার এক্স বয়ফ্রেন্ড।
তাহলে তুমি আমাকে একটা কথা বলো তো, যদি এই ছেলেটা যে অবস্থা হয়েছে, যদি আজকে একটা মেয়ের এই অবস্থা হতো, তাই আজকে সমাজ, আইন, আদালত আজকে এই ছেলেটাকে ছেড়ে দিত? রেশমি, আমি জানি ওই পাগলটার জন্য তোমার খুব খারাপ লাগছে, আর মায়া লাগারই কথা, কিন্তু আমাদের কিছু করার নেই। আর ওর এই পরিস্থিতির জন্য ও নিজেই দায়ী। আর আমি ওর ব্যাপারে সব জেনেছি। ও না একটা মেয়েকে খুব ভালোবাসে, আর ওই মেয়েটি ওকে ভুলে গেছে, তাই ও পাগল হয়ে গেছে। কিন্তু আমাদের কি করার?
থামো ইমরান, কারো সম্পর্কে না জেনে কাউকে এভাবে কথা বলা ঠিক না। আর তুমি অনেক কিছুই বলে ফেলেছো।
তুমি রাগ হচ্ছে কেন? তুমি ওকে চিনো? ও তোমার কি হয়?
চুপ করো।
মানে?
মানে ও হলো আমার এক্স বয়ফ্রেন্ড।
ও, তাইলে তুমি ওর এক্স গার্লফ্রেন্ড? তাহলে তুমি কেন ওকে ছাড়লে? যে ছেলেটা তোমাকে এত ভালোবাসতো, এত কেয়ার করতো, টাকার জন্য তুমি ওর জীবনটা কেন নষ্ট করলে? এই ছেলেটা তোমাকে এত ভালোবাসতো, এই ছেলেটা হাসতে হাসতে তোমার জন্য জীবনটাও দিতে পারত। তুমি টাকার জন্য ওকে ছেড়ে দিলে? এখন বলতেছ ও তোমার বয়ফ্রেন্ড, ও তো তোমার হাজব্যান্ড হতে পারতো।
টাকার জন্য একটা ছেলের জীবন এভাবে শেষ করে দিলে, আমার কি কপাল। তোমার সাথে আমার বিয়ে হয়ে গেছে, তোমাকে আমি এখনই ডিভোর্স দিয়ে দেবো। তাহলে তুমি আমাকে একটা কথা বলো তো, যদি এই ছেলেটা যে অবস্থা হয়েছে, যদি আজকে একটা মেয়ের এই অবস্থা হতো, তাই আজকে সমাজ, আইন, আদালত আজকে এই ছেলেটাকে ছেড়ে দিত? এত সহজে আমি তোমাকে ছাড়বো না। আজকের পর থেকে আর এক মিনিট আমি তোমার সাথে থাকবো না। তুমি ওর সাথে যে অত্যাচার করছো আমি আর দেখতে পারবো না। আজ থেকে এই ছেলেটার দেখাশোনা আমিই করব, আর ওর সব কিছু আমি দেখব।